মতোই আন্দোলন হবে, আমাদের কোটা আন্দোলন মেনে নেছে, তোমরা মন্ত্রীদের সাথে আলাপ আলোচনা করছো, এটাও কিন্তু জনগণ দেখেছে। সেই দিন রাত্রি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সারা বাংলাদেশে বাকি অনেক সমন্বয়কের সাথে কথা বলেছে, বিএনপি মাইন্ডের সমন্বয়কদের সাথে বলছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে বলেছে, আপনারা দেখেছেন সামাজিক মাধ্যমে। তিনি বলছে আমাদের একদম আন্দোলন চালিয়ে যেতে হবে, তারপর হয়তো বা তোমরা আবার যোগ দিচ্ছ, তোমাদের ধন্যবাদ। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান আজ পর্যন্ত কখনো বলেনি এটা আমাদের আন্দোলন, প্রত্যেকবার বলেছে এটা ছাত্র জনতা এবং ওই ফ্যাসিস্ট আওয়ামী বিরোধী যত দল আছে সকলের এই আন্দোলন, এবং সকলে যদি চায় আমরা সকলকে নিয়ে জাতীয় সরকার করব নির্বাচনের পর, যার যার অবদান সেই অনুযায়ী তাদেরকে মূল্যায়ন করব। তাই আমাদের নেতা কখনো অহংকার গৌরব করে না এবং জনগণের কথা মতোই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব দল চালাতে চায়। এমনকি ওই আন্দোলনে আমরাও গেছি, বলছে ছবি তুলে ছাড়া দরকার নাই, ভিডিও করে দরকার নাই, জনগণ যেহেতু ছাত্র জনতার উপরে আস্থা আছে, বিশ্বাস আছে, আমরা তাদের মধ্যে থাকো। সেখানে 90% লোক জামাত বিএনপির ছিল, 10% অন্য লোক এসেছে, কিন্তু আমরা ধরা দিই নাই। আমাদের কাছে ভিডিও আছে, ছাড়ি নাই, ছবি আছে, ছাড়ি নাই। তাই আমাদের নেতার নির্দেশ আমরা মানি। আমি আবারও আপনাদেরকে বলবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান বাংলার মাটিতে আসার সাথে সাথে বিএনপিকে এই সরকার পরিকল্পিতভাবে বিএনপির সাথে অন্যান্যদের জড়াইয়া যে সন্ত্রাসী চাঁদাবাজি দখলবাজি করতেছে, আমরা আমাদের নেতা বারবার বলতেছে তাদের কঠিন শাস্তি দান দিচ্ছে না, নেতার হাতে বহিষ্কার সেটা করতেছে। তবে এই বাংলার মাটিতে আসার সাথে সাথে এই ধরনের সন্ত্রাসী চাঁদাবাজ দখলবাজ থাকবে না, থাকবে না, এবং তাদের অবস্থান হবে কারাগারে।